আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমি আমার বাবার বাড়ি যাচ্ছি, কারণ আমার ছোট ভাতিজা আজকে এক সপ্তাহ যাবত অনেক অসুস্থ। ওর অনেক জ্বর, অনেক ঠান্ডা লাগছে। তো এখন আগের থেকে একটু ভালো আছে। তো আমার ভাতিজাকে দেখার জন্য যাচ্ছি। আমার তিনটা ভাতিজা, তো যে অসুস্থ ও হচ্ছে ছোট, আর আর দুইটা আছে, ওদের বয়স হচ্ছে আর কি ছয় আর সাত, আর আমার ছোট ভাতিজার বয়স হচ্ছে ছয় মাস। তো এখন আমি বের হব বাড়ির উদ্দেশ্যে। আপনারা আমার ব্লগটি দেখবেন, আমার ব্লগটি দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমার ব্লগটি দেখে অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমার সকল ভিডিও আপনারা দেখতে পারেন। তো আপনারা আমার সাথেই থাকেন আর দেখতে থাকেন আজকের ভিডিওটি। তো আমি বের হয়ে গেলাম, আমার ছেলে আসবে পরে, আমি আগে চলে যাচ্ছি। রিক্সা পেয়ে গেলাম, রিক্সায় উঠে বসলাম। এখন রওনা দিতে বাড়ির উদ্দেশ্যে। আমাদের বাড়িতে যেতে বেশি সময় লাগে না, দশ মিনিট লাগে যাইতে। এই দেখুন আমাদের রাস্তার পাশ দিয়ে বয়ে গেছে ইছামতি নদী। তো এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, আর আমি যখনই যাই তখনই বেশিরভাগ সময়ই এটাকে ক্যামেরা বন্দি করে রাখি। আর দৃশ্যগুলো আমার খুবই ভালো লাগে, অনেক সুন্দর গাইস, আপনাদেরও দেখলে খুব ভালো লাগবে।
ওই শ্রেণীর মানুষের সাথেই তার হাসর আর নাসর হবে।
এই সামনের গেটই রাখেন।
এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমাদের হাসর নাসর কাদের সাথে হওয়া দরকার।
হ্যাঁ
নবীদের সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চারণ করেছেন। এই জন্য আমরা যদি চাই তাহলে আমাদের এই ভালো ভালো মানুষের সাথে, ভালো ভালো ব্যক্তিদের সাথে আমরা
ফুপি ময়না টুনি হয়ে গেছে গো, টুনি ছোট হয়ে গেছে আরো। হুম গুলি আল্লাহ ভুলে গেছি গুলি।
আরে নাই, যাও যাও যাও, তুমি যাও।
আসি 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 উড়ি বাবু। হ্যাঁ
ভাই নামাজ পড়ে আসবো। মুখ খোলো,
ময়না যেমন ময়না,
বালতি পড়ো।
তুমি ইয়ে যাও না মসজিদে যাও না? হ্যাঁ আরেকজন গোসল করতেছে। আমার ময়না, আমার ময়নাটা, আমার ময়নাটা, ময়না পুপি, কি দেখো তুমি, কি দেখো, কি দেখো?
দাঁড়ান দেখি তো, আমি তো আসছিলাম না, জানি না আপনারা। আমি তো দেখে গেছিলাম মডেল।
শপিং বাসায় নামাজ পড়ে হ্যাঁ তোমার আসবো।
কে রে চিনছে ফুপিরে? চিনে গেছে। বাস না নে, বাস না আইছে, বাস না, বাস না।
কি হুম আমার দেখি এসে পড়ছি নে পুপি, গন্ধ আছে গন্ধ।
ও তাকাও পপি, ওদের।
ওই যে গোসল করে আরেক নেংটু বাইরে গোসল করে।
আসাইতে গেছে।
কই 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 পুপি কই আমার ময়না, ময়নাটা কই, কি করো পুপি? তুমি কার পুপি, কার পুপি? আমার পুপি, আমার আমার পুপি তুমি, তুমি আমার সাদমণি না ময়না পাখি? কোনটা তুমি, তুমি কোনটা বলো তো, কোনটা? আমার পুপি, পুপি মুখে হাসিটা কই গেছে? এত সুন্দর হাসি কই গেছে? হাসি হাসি আসে না, শরীর ভালো না, মন ভালো না না ফুপি, এজন্য হাসিও নাই মুখে। তুমি সব কথা শুনো ফুপি, ফুপি সব কথা শুনো, কি শুনতেছো? হুম <laughs> যাও এখন কি করবা, নামাজ পড়তে যাবে না? সুন্দর হয়ে আসো। হে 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 মনটা ভালো না রে সোয়াদের, মনটা ভালো না, হাসি নাই, হাসি নাই। এ কই গেছি, কই গেছে হাসি? পপির সাথে হ্যান্ডশেক করো তো, হ্যান্ডশেক করো না।
তুমি এটা বলো কেন?
শান্তি নাই। তুমি করো নাই তাহলে তার কোনো
দেখ কেমন করতেছে। এই যে আরেকজন গোসল করে আসলো, শেষ গোসল। হুম, অনেকক্ষণ তো গোসল করলা। ওই যে পাঞ্জাবি পায়জামা পরে হাজির জারিফ।
দেখছো দেখছো তুমি এটা দেখো না।
দেখছো আমার জারিফ আব্বা কত লক্ষ্মী।
ঠিক আছে, দেখো।
হুম,
বাস বাস।
হ্যাঁ আল্লাহ, কি করলা এটা পচা কাজ। দেখি তো ফুপি। আল্লাহ, তুমি তুমি ভালো দাও কেন? হ্যান্ডশেক করো তো ভাইয়ের সাথে, করো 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 করো।
ওই যে
কি এটা? মাশাল্লাহ মাশাল্লাহ।
পাক মারছে।
জাফর এই সোয়াদ হয়ে গেছে, অবাক হয়ে গেছে।
রাখো রাখো।
We we অমনি
আমাদের জারিফ আর সাফওয়ান এখন মসজিদে যাবে নামাজ পড়তে, না? সাফওয়ান একটু ভাব ধরে নিছে না পুপ্পি? এখন কি নামাজ পড়তে যাবে? যাও তাহলে। এই পচা কথা, দুষ্টামি করে।
আসো।
সাফু তোমার হয়েছে না? চাচুর সাথে যাও, যাও বাইরে রেখে যাও। বাবা নামাজ পড়া শেষ হয়ে গেছে আব্বা? হ্যাঁ হ্যাঁ, গুড গুড বয়। জারিফ ভালো ছেলে।
দেখছো ভাইয়া খাইতে চায়।
বললাম না একটু পানি রাখতো।
দেখো দেখো কি অবস্থা।
হবি আর তুমি আসো, চলো।
জি চলো।
আল্লাহ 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 আল্লাহ।
ফালায় না, ফালাই দিছে, গিলছে।
আর খাবো না, আর খাবো না, শেষ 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 শেষ। মা গেছে গা, গেছে গা, গেছে গা, গেছে গা, মা গেছে। ওই যে পুককে আইছে চাচ্ছু, ওই খা খা খা, জোরে গেল, খা।
আরেকটা আছে তো।
খা না কে, আয় শারমিন খা।
শপিং বড় ভাইয়ের লেগে অস্থির হয়ে গেছে।
তোরা কেমন করো?
হ্যাঁ, এখন তারপর দাদির কাছে যাবে।
আমার ঘুরবার যাবে কয়, ঘুরবার যাবে কয়, একের মার দেবো ধরে।
দাদুরে অনেক চিনি। হুম,
পচা পচা চাচ্ছু, পচা পচা।
বন্ধ করো।
আল্লাহ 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 আল্লাহ।
এখানে রাখো, এখানে।
কটা খা লাগাইছ। আচ্ছা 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 আচ্ছা
ভাই আমার সবজি কাটি দেন।
আচ্ছা কেউ লাগাইছি।
ওরে আমার দাদা রে, আ তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, জোড়াই গেল। ছবি উঠাই ঘোরা।
তাড়াতাড়ি খা। ভাই আমার জামা উঠছে রে পিছন দিয়ে।
শাফিন আসো, শাফিন
ভাই এরা এরা আবার কি
নিচে বসো।
ওরা কি ওরা ওরা দুই কাটতেছি। ওই দুই কাট দুই কাটতেছি।
শাফিন আসো,
ওই দুই কাট।
আসো, দিকে তাকাও, মুসকি মুসকি হাসি দাও তুমি। কি এটা? এই যে আমার টুনটুনি পাখি, টুনটুনি পাখি সাদমণি। ইস, মুসকি মুসকি হাসি দেয় নিচে হয়ে, মুসকি মুসকি হাসে।
আমার তো মামা আছে। সবার তোর একটা গেম না মারমু যা।
খাইছো? আজকে কি খাইছো আব্বা?
চিকেন।
কি খাইছো?
বিরিয়ানি।
বিরিয়ানি।
বিরিয়ানি বানান করো তো।
বিরিয়ানি তুমি বানান করো, আমি তো পারি।
সবার লাস্টে দেবো।
দেখি তুমি পারো কি না।
রস্যই শেষ।
হ্যাঁ, রসুই রসুই হয় নাকি বিরিয়ানিতে?
রস্যই। ও বেশ সুন্দর হয়েছে। এই রে সুন্দর হয়েছে।
গেল গা।
এই তুই এমন করছিস কে? ও হলো মার খাইবার যাইতাছে, বুঝছিস?
এই
এই।
কে এটা? কে উঠছে? ঘুম হয়েছে তোমার? তোমার ঘুম হয়েছে? হ্যাঁ, কি ফুপ্পি, এখন আমরা কোথায় যাব? ফুচকা খাইতে। এই যে আমাদের জারিফ রেডি হয়ে গেছে। এখন কোথায় যাবো জারিফ? ফুচকা খাইতে।
বুঝবি।
জি ফুপ্পি বলো।
আসসালামু আলাইকুম গাইস,
হ্যাঁ জুড়ে বলো, শুনে না তো আমার গাইসরা।
নতুন সাবস্ক্রাইব হয়েছে, এখন আমরা ঘুরতে যাব। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট বেশি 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 বেশি।
ও আমার ফুপ্পির জন্য তোমরা সবাই বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও না। হুম, ধন্যবাদ, thank you আপু।
এক হাজার এক হাজার সিলভার সিলভার পাই সিলভার এবার এ বেবি উঠেন সবাই
তাহলে আমরা রেডি হই, রেডি হয়ে ফুচকা খেতে যাবো এখন। নেক্সটে দেখা হবে।
উঠেন উঠেন উঠেন।
বেড়ালে পরে শরীর চাঙ্গা হয়েছে।
মুখ ডাকা তো চিন্তাছে, চিন্তাছে না,
ও কি চিন্তা না আমাকে?
সবার মুখ ঢাকা।
সব ডাকাইতের দল।
কি ময়না, তুমি চিনো না ফুপি? এই তো সবাই রেডি।
চলো হয়েছে না,
টাটা, যাই গিয়ে টাটা। টাটা দাও, টাটা দাও তো ফুপিরে, টাটা দাও, টাটা। এই যে আসো আসো, আয় আয়, তুমি না বলো আয় আয় আয়, ডাকো ডাকো তো ফুপিরে, ডাকো তো, আয় আয় আয়, ডাকো। তুমি না ডাকতে পারো?
চলো।
তুমি কি চিনো না? চিনো ফুপিরে? চিনো? চিনো না?
তোমার ব্যাগের ভিতরে আমার ব্যাগ বলবা। ওই দেখ ও আমার দুইটারে মনে করে ভালো।
দাদা দাদি সেইটা রে।
ও দাও
অশান্ত না মানুষে কিন্তু বাবা বড় সন্ধ্যাবেলা গাজায় কথা।
দাও।
দাদি কি কয়?
আমার মুখ দেখবার লেগে।
কিছু ওরকম কি তুমি মুরব্বী মানুষ আছে না, তুমি কিছু কও নাই, তুমি মানা করা পারলা না?
এই যে আমাদের সাফু, কোথায় যেতেছো ফুপি? হুম, তুমি মুখটা দাও নাই,
পেটে ব্যথা করে না, আগে মাথা বিষ করে, এখন
যাও তো খুলে
মুখ দাও নাই।
মাথা বিষ করে, পেটও বিষ করে।
দে। বাহ বাহ বাহ
প্রেশার
ওই এখানে পেশা তো মাপি না কবে থেকে এক পাতা ওষুধ আনলাম, দেখে তুমি সারান্ন পানি মাপন যায় না, প্রেশার কমাইছে আছে।
বাহ বাহ। কে কে
বমি।
ও তাই আমার বউ কয় মা মামি ফোন দিছিল, লেগা ফোন দিলাম বলে।
কোনো জায়গায় যাইতেছে এটা ঠিকই
আচ্ছা তুমি ভালো আছো সবাই?
পোলা পানি ঘোরাটা ভালো।
আচ্ছা, আমি বিষটা একটু কমছে কি?
কিসে
আচ্ছা।
অন্ধকারে কাউকে দেখা যায় না।
দাঁড়ি মারি একটু বড় চলে যাবি।
এই যে আরেকটা রিক্সা এসেছিল।
কি করো? ও ও
এই সিঁড়িতে ওঠো, ওঠো।
কি কি
সুয়াদ, এই যে,
এদিকে এদিকে পিঠা পড়বো, ওটা ধরো।
এই দিও না, মানা করে খালি দিবারই চায়।
তখন ওই জায়গা থেকে একটা মোড়া নিয়ে আসো তো।
বাবু এদিকে তাকাও। ভর্তা খায় না, খালি এটা খায়। হ্যাঁ।
শুধু পিঠা খাও।
তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।